শেখ হাসিনার পতনের আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্ররা অবশেষে একটা দল গঠন করলেন এবং তাদের সেই দলের নাম জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। বাংলাদেশের ওয়াকিবহাল মানুষ মাত্রই এই খবরটি জানেন এবং বেশ ঘটা করেই রাজধানীর মানিক মিয়া এভিনিউতে এই দলের আত্মপ্রকাশ ঘটেছে। অন্যান্য দলের নেতারাও সেখানে ছিলেন এবং কঠোর একটা নিরাপত্তা বলয়ের মধ্যে এবং মোটামুটি একটা জনতার উপস্থিতির মধ্য দিয়ে এই দলটি আত্মপ্রকাশ ঘটল। সাধারণত বাংলাদেশে যখন কোনো দলের আত্মপ্রকাশ ঘটে এরকম আয়োজন আমরা করতে দেখি না, হয়তো একটা সংবাদ সম্মেলন বা ছোট পরিসরে একটা প্রোগ্রাম বা অনুষ্ঠান করার মধ্য দিয়ে দলের আত্মপ্রকাশ ঘটে এবং অনেক দলই বিভিন্ন সময় আত্মপ্রকাশ হয়েছে। শেখ হাসিনার সরকারের সময়ও আমরা অনেক ধরনের পার্টি দেখেছি যেটা রাষ্ট্রীয় মদদে করা হয়েছে। কিন্তু এই যে দলটি যে গঠিত হলো এটার প্রেক্ষাপট একেবারেই ভিন্ন এবং শেখ হাসিনার পতনের আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্ররা যে দল গঠন করবেন এটা তারা আগেই ঘোষণা দিয়েছিলেন এবং সেই প্রক্রিয়ার শুরু থেকেই নানান রকমের ছোটোখাটো ভুল বা বিতর্কের সৃষ্টি কিন্তু হয়েছে। সবচেয়ে বড় যে বিতর্কটি এখন আছে বা জোরালো হচ্ছে সেটা হচ্ছে বিএনপি সহ বিভিন্ন দলের নেতারা তারা বলছেন যে সরকারের থেকে যদি দল গঠন করা হয় সেটা জনগণ মেনে নেবে না। মানে রাজনৈতিক নেতারা যেভাবে বক্তব্য দেন জনগণকে সামনে রেখে তারা বক্তব্য দেন, জনগণ মেনে নেবে না, জনগণ সহ্য করবে না, এরকম বক্তব্য আর কি। এ বক্তব্য কোনো সমস্যা নেই, কারণ দলগুলো তো জনগণেরই প্রতিনিধিত্ব করেন। কিন্তু এখন এই যে বিএনপি সহ খোদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বলেছেন যে সরকারের থেকে দল গঠন করলে সেটা সেটা কিন্তু জনগণ মেনে নেবে না। এবং বিএনপির নেতারা, শীর্ষস্থানীয় নেতারা লাগাতার বিভিন্ন অনুষ্ঠান, জনসমাবেশ, আলোচনা অনুষ্ঠান সব জায়গায় কিন্তু তারা এই কথাগুলো বলে আসছেন। তো এখন এই দলটির এইভাবে গঠন হওয়ার প্রক্রিয়ায় কিছু সমস্যা আছে। সরকারেও আছেন আপনি, আবার দলেও আছেন। আমরা জানি যে ছাত্রদের মধ্যে দুজন অন্তত এখন পর্যন্ত সরাসরি মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব, তারা সরকারের মন্ত্রণালয় সামলাচ্ছেন এবং তারা এই ছাত্রদের যে রাজনৈতিক প্রক্রিয়া, এর প্রক্রিয়ার একটা গুরুত্বপূর্ণ অংশ। তাহলে তারা যেহেতু মন্ত্রণালয় সামলাচ্ছেন, আবার একই সঙ্গে তাদের একটি অংশ দল গঠন করলো, এটা নিয়ে প্রশ্নটা তো খুবই স্বাভাবিক। আগামী যে নির্বাচন হবে এই সরকারের অধীনে, যদি সেটা হয় তাহলে তো যারা ভোটে অংশ নেবেন তারা বলতেই পারেন যে যদি এই নাগরিক পার্টি বা এনসিপি তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করেন যে আপনারা তাদেরকে আলাদা কোনো ফেভার দিচ্ছেন। এবং এই যে বিতর্কের জায়গাটা, এই বিতর্কের সুযোগ কিন্তু করে দিচ্ছেন এই ছাত্রনেতারাই। আপনারা দলেও আছেন, সরকারও আছেন, তো এটা তো কেউই মানে খুব স্বাভাবিকভাবে নেবে না। এবং সরকারের পক্ষ থেকেও বিষয়টি কিন্তু খুব কঠোরভাবে দেখা প্রয়োজন যে এই দুই ছাত্রনেতাকে তারা সরকারে রেখে যদি নির্বাচন দেন এবং ছাত্রদের এই দল যদি সেই নির্বাচনে অংশগ্রহণ করেন তাহলে এটা নিয়ে নিরপেক্ষতা নিয়ে তো প্রশ্ন উঠবেই। ইতিমধ্যে অনেক ঘটনাই ঘটছে যেগুলো নিয়ে বিভিন্ন দলের নেতারা প্রশ্ন তুলেছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলছেন যে এই সরকার যদি নিরপেক্ষতার প্রমাণ দিতে ব্যর্থ হয় তাহলে আরেকটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে। তো এইসব কথা তো খুবই অর্থবহ এবং আরও অনেক বিষয় আছে যেগুলো নিয়ে প্রশ্ন তোলা যায়। নতুন এই দল গঠনের সময় নেতারা যেভাবে বক্তব্য দিয়েছেন তাদের সেই বক্তব্য অনেকগুলো বিষয় উঠে এসেছে। একটি হচ্ছে গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান এবং সংস্কার প্রক্রিয়া। তো নতুন সংবিধান করার জন্য তারা গণপরিষদ নির্বাচনের কথা বলেছেন। যে পরিবর্তনই আনেন না কেন বাংলাদেশের সব রাজনৈতিক দলের মোটামুটি বড় রাজনৈতিক দলগুলোর একটা ঐক্যমত্যের প্রয়োজন আছে। বিশেষ করে বিএনপির মতো দল যারা এখন নির্বাচন হলে যাদের ভোটে জিতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এটা বাস্তবতা।
তারা যদি চায় যে আপনি কোনো ধরনের সংস্কার উদ্যোগ নিলেন এবং নির্বাচনের পর তারা ক্ষমতায় এলেন, তাহলে তারা যদি সেই সংস্কার প্রক্রিয়া বাস্তবায়ন না করেন কিংবা সেটা যদি সেই সিদ্ধান্ত পাল্টে দেন, তাহলে লাভ কি হলো? এ কারণেই সব দলের সঙ্গে আপনাকে আলাপ আলোচনা করেই একটা সিদ্ধান্তে আসতে হবে যে আপনি কি ধরনের সংস্কার করতে চান। এখানে বড় রাজনৈতিক দল যদি দলগুলো যদি একমত হতে না পারে কোনো বিষয়ে, কোনো সংস্কার ইস্যুতে, কোনো পরিবর্তন ইস্যুতে, সেটা সংবিধান হোক বা অন্য কোনো আইনি কাঠামো হোক, তাহলে তো সেটা বাস্তবায়নযোগ্যই নয়। সুতরাং সব দলের একটা কমন আন্ডারস্ট্যান্ডিং বা একটা প্ল্যাটফর্মে আসার দরকার আছে এবং সেই ঐক্যমত্যের জায়গাটা তৈরি করাটা জরুরি। সেই সঙ্গে নির্বাচন যদি এই সরকারের অধীনে হয়, অন্তত এই দুই ছাত্রনেতাকে অবশ্যই তাদের পদ ছাড়তে হবে এবং তারা যদি রাজনীতি করতে চান এই দলের সঙ্গে তারা সংযুক্ত হতে পারেন। একই সঙ্গে ক্ষমতায় থাকা, পদে থাকা, মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা, বা একই সঙ্গে আরেকটি অংশ নির্বাচনে অংশগ্রহণ করা, মানে একই মতাদর্শের, তাহলে সেটা কিন্তু অনেক বড় বিতর্কের সৃষ্টি করবে। এই বিতর্কের লাগাম খুব দ্রুত টানানো জরুরি। বাংলাদেশ এখন পর্যন্ত একটা সংকটের মধ্যেই আছে। গণতান্ত্রিক ট্রানজিশনে রাজনৈতিক দলের হাতে ক্ষমতা হস্তান্তরের ক্ষেত্রে যদি কোনো রকমের বাধার সৃষ্টি হয়, বাংলাদেশ কিন্তু আরও পিছিয়ে যাবে।